বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে পারভিন নামটি সম্পর্কে জানব। পারভিন নামের অর্থ কি, পারভিন কোন ভাষার নাম, পারভিন কি ইসলামিক নাম এবং পারভিন নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন পারভিন নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, পারভিন নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন পারভিন নামটি কোন ভাষার নাম? পারভিন নামটি ফার্সি ভাষার নাম।
যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। যদি প্রশ্ন করেন পারভিন নামের অর্থ কি? পারভিন নামের অর্থ হল নীল, সাদা, তারকা।
পারভিনের সাথে মিলিয়ে নামটি এভাবে রাখতে পারেন, যেমন ফারজানা পারভিন, পারভিন ইয়াসমিন, পারভিন মুনতাহা, পারভিন আফরোজ, উম্মে পারভিন, পারভিন ইসলাম ইত্যাদি।
পারভিন নামের বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।